গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তা যাই হোক, আজকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তা আজকে কি করব না করব, কোথায় যাব না যাব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত। আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে কোথায় যাব না যাব, কে কে যাব না যাব, কি করব না করব, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো। চলো, পুরো রেডি হয়ে গেছি। বোন আর বৌদি আসছে, আমরা এখন বাজারে যাব, বিকেলের বাজার। দেখো আমি এই ড্রেসটা পরেছি, কিন্তু বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, সে বলার মতন না। বৃষ্টিতে পুরো মনে হচ্ছে ভিজে যাব। তা যাই হোক, বোন আসুক, ফোন করছে, ফোন মানে আমি ফোন করবো এখন, আমি রেডি হয়ে গেছি যেহেতু। তা চলো, ফোন বললো হয়ে গেছে, ও বেরিয়ে পড়েছে, আমাকেও বেরোতে বললো। তাহলে চলো তোমরাও আমার সাথে। দেখো ব্যাগটা নিয়ে আসি, আবার ছাতা নিতে হবে। বাইরে বৃষ্টি পড়ছে খুব জোরে। আমি বাড়ির নিচে দাঁড়িয়ে আছি, দেখো দুজনে আসছে। দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি এই বৃষ্টির মধ্যে, ব্যাগ নিয়ে ছাতা নিয়ে। হ্যাঁ দেখতেই পাচ্ছ আমাদের আর শেষ হচ্ছে না বাজার। সে তখন অবশ্য বাজার পাইনি আমরা, ওই বন্ধ হয়ে গেছিলো বৃষ্টি না।
বন্ধ হয়ে গেছিল বৃষ্টির জন্য। শুধু তাল আর ইলিশ মাছ নিয়ে চলে এসেছে।
মাছ আর ইলিশ মাছ, আমার বোন দুটো ইলিশ মাছ নিল, 1 কেজি ওজন হলো, ইলিশ মাছ নিয়ে চলে এসছে। আর তাল, বোন 4টে তাল নিল, বৌদি একটা তাল নিল গোপালের জন্য। তা আমরা আবার এখন বেরিয়ে পড়েছি। চলো,
আমরা হুটপাট বেরিয়ে পড়ি, মানে কোনো ঠিক নেই, চল একটু ঘুরে আসি এরকম।
আজকে কি যে কোনো উপায় নেই।
রেট বেশি আছে মাল। বেগুন যান 40 80 টাকা বড় বেগুন বিক্রি হচ্ছে।
কাঁচা লঙ্কা নিল, কুমড়ো
কুমড়ো 30 টাকাই লাগবে।
কুমড়ো কুমড়ো নিল। লাবড়া তরকারি করবে তার জন্য বরবটি নিল। বৃষ্টির মধ্যে আমার বৌদি এখন পটল নিচ্ছে।
এই বড় পটলটা নাও। হ্যাঁ, ওইদিকে ভালো রয়েছে।
এবং বৃষ্টির মধ্যে কেমন লাগছে তোর বাজারে এসে?
ভালো লাগে না আমার বৃষ্টি, বর্ষাকাল একদম ভালো লাগে না।
আমার বোন এখন পেঁয়াজ নিচ্ছে। বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বাঁচতে খুবই কষ্ট হচ্ছে।
30 টাকা পিস। তুমি নেবো একটা টক কিনবো।
ওইটা নেবে না, ওটা আপেল নিল বৌদি, আপেল নিল।
নাশপাতি কত? নাশপাতি
বৌদি এখন মূলো নেবে।
মূলো নিচ্ছে, বেগুন নেবে।
যাবো না, টাকা কোথায় পাওয়া যাবে?
জল
আরে কি করছো?
এই দুটো কার?
ওটা বৌদি।
13 টাকা তো ওখানে 12 টাকা দেবো, কারণ মূলত ওখান থেকে 1 টাকা কমবে।
আমার বোন এখন পটল নিচ্ছে। আমার বৌদি এখন কি নিচ্ছে? কাঁকরোল,
নরক দাওনি তো?
কাঁকরোল নিচ্ছে। আর আমার বৌদি পটল নিচ্ছে, বোন পটল নিচ্ছে।
ছোটগুলো তোলো, বড়গুলো তুলো না।
এমন পটল কি করবি? পটল
চন্দ্রমুখী আলু কম হবে না?
চন্দ্রমুখী আলু কত করে বলছে?
বাঁচবো কি করে? 2 কিলো।
বাবা এখানে কি গন্ধ বাথরুমে।
আর পেঁয়াজ কত করে?
আমাদের বৃষ্টি আর ছাড়ছে না, ভালো লাগছে না এই বৃষ্টিতে, ভালো লাগে না সত্যি কথা বলতে এই বৃষ্টি। এখন বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, আর আমরা বাজার ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। এক বাজার দু বাজার ঘোরা হয়ে গেল, এখন আমরা তৃতীয় নম্বর বাজারে যাচ্ছি এখন। বলো বৌদি।
সকালে গেলাম এসকে দেব রোড বাজার, ওখানে সব বন্ধ হয়ে গেছে বৃষ্টির জন্য, কিছু পাইনি। তারপরে গেলাম দক্ষিণদাঁড়ি বাজার, এখন আবার যাচ্ছি ফাঁড়ি বাজার।
বাজার আর বাজার, ও বাবা ছাতাতে বাড়ি খাচ্ছি। দেখো কিরম বৃষ্টি পড়ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে কিরম বৃষ্টি পড়ছে।
রেনকোট পরে আসলে ভালো হতো বলো।
দেখতে পাচ্ছ তোমরা বৃষ্টি পড়ছে? অবশ্য মোবাইলে দেখা যাচ্ছে না। আমরাও যদি রেনকোট পরে আসতাম ভালো হতো। ছাতা, এই একজনের কাছে ছাতা। আমাদের এখানে একজন মন্দিরে খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো, আমরা খেলাম খিচুড়ি, খুব ভালো করেছে খিচুড়ি আর লাবড়ার তরকারি করেছিল।
গাছি কত করে?
যা এত দূরে আসলাম তাও নেই ডাটা, ডাটা খুঁজছি ডাটাই পাচ্ছি না আমরা।
শাক নেবো বললাম নাকি?
যার জন্য ডাটার জন্য আসলাম, ডাটাই পেলাম না আমরা।
10 টাকা হবে?
নাও লাল শাক নেবো।
দাম কম আছে আমার।
কুমড়োটা ভালো না কি যেন কুমড়ো লাগে।
এক নম্বর কুমড়ো আছে, বড় কুমড়ো 10
আর বাতাবি লেবুগুলো কত করে?
দেখি কেমন একটু ঘোরান দেখি কুমড়োটা।
টাকা পিস।
আমি এখানে ভেন্ডি নিলাম, বোন হলো পুঁই শাক নিল।
বরবটি কত করে? বরবটি কত করে?
বাবা জোরে বৃষ্টি নামলো।
বরবটি 410।
দিন তো 400
বরবটি নিলে না?
নিয়েছি, 250 কত গেলে? 410 টাকা। 510 টাকা হবে না?
উরি বাবা,
300 করছিলাম বস।
দাম বেশি নিচ্ছে, দাম বেশি নিচ্ছে।
যাবি এখন যাবি পুরো ভিজে যাবি।
না না, দাম বেশি নেবো কেন?
পুঁই শাক নিল, কুমড়ো নিল আর ভেন্ডি নিল আমার বোন। আর আমার বৌদি বরবটি দিচ্ছে, আমি ভেন্ডি নিলাম।
এটা তো বাঁচতে হবে বলেন।
বৃষ্টিতে আমরা ভিজছি আর বাজার করছি, মজাই আলাদা। এর অ্যাকশন বেরোবে রাখতে।
দেখো ওখানে দুই প্লাস্টিক বাজার করে রেখে দিয়েছে, আর আমার বোনের বাজার শেষ হচ্ছে না। কিরে তোর হয়নি?
আজকে 3টে বাজার মিলে বাজার করলাম। বাবা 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 রেকর্ড। আমার
এই আজ বৃষ্টি বলে কম নিয়েছে, তুই কি ভাবছিস?
এমনি তো এটা তো ইসে, আর ওইখানটা তো দিনের বেলা হচ্ছে কম নেয় আর রাতে বেশি নেয়।
দিনে যাবো, রাতে কেন যাবো বল? বৃষ্টিতে দাঁড়িয়ে রয়েছে, আমাদের বাজার করা হয়ে গেছে,
পুরো ভিজে গেছি।
পুরো ভিজে গেছে।
আমার তো কথাই, আমার পেছনটা দেখি।
মা বৌদি পুরো ভিজে গেছে।
ললিতা পাগলি লাগছে বৌদিকে।
আমার বোনের এই পোটলা পুটলি এই যে রেখেছে এখানে, আমার ফোনে জল পড়ছে।
আমি পুরো রানু, রানুকে দেখতেও যেরকম লাগবে, আমাকে দেখতেও সেরকম লাগবে।
বৌদি নিল এই প্লেট, আর আমি নিলাম এই ডিজাইনটা।
এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা গুটি গুটি পায়ে চলে আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নানা রকমের সাজার ইমিটেশন সামগ্রী এবং বাচ্চাদের কিছু খেলনার সামগ্রী।
এই দেখো এই ডিজাইনটা আমি নিলাম।
হরেক মাল মাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা।
নিচো তাড়াতাড়ি নাও। দাঁড়া, আমাদের দোকানে এই প্লেট 10টা, আর চিরুনি নিচ্ছে দুটো। মেলা দিয়ে কত কেনাকাটা করছে। 10খানা প্লেট নিল আর দুটো চিরুনি নিল।
বুঝলাম।
বাবা হাঁপিয়ে গেছি।
এরা তো আমাকে কানাই সাজাবে, কানাইয়া না রাধা সাজাবে। একজন এটা পড়ে আলা রাধা সাজাবে।
মা মাম্মাম কি পড়েছে দেখো কিরকম। মা বাজার থেকে এসে দেখি হাঁপিয়ে গেছি।
এ দেখো, এ দেখো, আমি কানা, কানাই সাজবো, কানাইয়া কানাই কানাইয়া।
এই দেখো 10 টাকা করে নিয়েছে ব্যাগ।
এই
বাবা মা, তুমি আবার এইসব চমক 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 নিয়ে ঘোরো না, টাকা নেই। চলো আজ দেখতেই পাচ্ছ মামামকে কী সব উল্টো পাল্টা সাজিয়েছে ও দিয়াই, ও দিয়াই কী সব সাজিয়েছে এরকম পুরো একদম রাধা, পুরো মনে হচ্ছে রানু পাগলি।
কান্না সাজিয়েছে রাধা, রাধা সাজিয়েছে রাধা। এ তুমি রানু পাগলি,
টাকা
দেখেছো এইসব কেন সাজিয়েছে ওকে রানু পাগলির মতন?
আমি কোথায় রানু পাগলি, তুমি রানু পাগলি।
টিকলিটা দেখা যাচ্ছে না, দাঁড়া ওদিকে।
এ ওকে এরকম উল্টো পাল্টা সাজিয়েছিস কেন? কিরকম বাজে লাগছে দেখতে।
না ও নাটক করো তুমি।
ও পড়তোই না, ওর কালকে ম্যাথস এক্সাম, সরি মানডে, ও পড়তোই না। ওকে বলেছি যে তুই পড়ে নে, তারপর তোকে আমি রাধা সাজিয়ে দেবো। ফার্স্টে বলছিলাম কানাইয়া, তারপরে বললাম যে না তোকে রাধা সাজাবো, তুই মেয়ে, তাই সেই জন্য সব লিখে নিয়েছে তাড়াতাড়ি করে, সব কখন সাজাবো, তাই জন্য একটু ফর্মালিটিস করছি আর কিছুই না।
তোমরা সবাই কমেন্ট করে জানাও রানু পাগলি লাগছে না জ্যোৎস্না পিসি লাগছে, কোনটা লাগছে।
এই তুমি রানু পাগলি।
নিচে তাকা, নিচে তাকা, নিচে তাকা, এরকম করিস কেন, ভালো করে তাকা, নিচে তাকিয়ে হাস।
মুখটা তো দেখাই যাচ্ছে না, রানু পাগলির মুখ তো দেখাই যাচ্ছে না। দেখো কত স্টাইল দিচ্ছে, আবার কত স্টাইল দিচ্ছে দেখো।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা দেখো বলে আবার এরকম করে তুলি। ফটোশ্যুট শিখতে হবে ওর কাছ থেকে আমাকে।
নিচে তাকা, নিচে নিচে তাকা, নিচে তাকা, আরেকটু ওপরে তাকা, হাতটা ধরে তাকা।
রানু পাগলির এখন ফটোশ্যুট হচ্ছে,
না ওরকম না, কোমরে হাত দে, এক কোমরে হাত দে। না হচ্ছে না, ইয়ে কর, দাঁড়া, এবার ছাড়।
হাতটা গেছে বেঁকে ওর। কি ফটোশ্যুট চলছে আমাদের রানু পাগলির ফটোশ্যুট চলছে এখন।
ওই সাইডে তাকা। ওখানে কেন যাচ্ছিস? ওই সাইডে কি করছিস এটাকে?
মানে
আমি আবার চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। মাম্মাম এখন লিখছে, এখন 12টা বাজে, দেখতেই পাচ্ছ। মাম্মাম লেখাপড়া করছে, খালি গায়ে মাম্মামকে দেখাবো না। তা যাই হোক, আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে।
সবই শেয়ার করো তো ভিডিওটা ফার্স্ট থেকে
ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
সাবস্ক্রাইব করতে ভুলে গেছো। টাটা।
তাহলে আজকের মতন আমার বক বক আমি এখানেই শেষ করে দিলাম।
আজকে বলে বাবা এখানেই
কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি।
নিয়ে আসছি। চলো চলো, এই তো বাই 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 একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। চলো টাটা।
এই এই এই, গুড নাইট।